আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এসো কুরআন শিখি তিন ভাষায় বানান করে শুদ্ধ করে অর্থসহ। এই আয়োজনে SEFA MEDIAর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে এসো কুরআন শিখি তিন ভাষায় এই ক্লাসটাকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথম ক্যাটাগরিতে রয়েছে যারা কোরআন শুদ্ধ করে দ্রুত পড়তে পারে না, তাদের জন্য আমি একটা পর্ব রেখেছি বানান করে কোরআন শিক্ষার। দ্বিতীয় পর্বটি রেখেছি যারা কোরআন বুঝতে চায়, অর্থসহ শিখতে চায়, তাদের জন্য রেখেছি বাংলাতে কোরআনের অনুবাদ, উর্দুতে এবং ইংরেজিতে। তৃতীয় ক্যাটাগরিতে আমি রেখেছি যারা কোরআন সহি করে দ্রুত পড়তে পারে এবং অর্থও বুঝে, এর পাশাপাশি তারা চাচ্ছে আরবিতে কথা বলা শিখতে, তাদের জন্য রয়েছে কোরআনের বিভিন্ন শব্দ দ্বারা আরবি বাক্য গঠন এবং আরবি কথোপকথন শেখার একটি পর্ব। সেই পর্বে আমরা যারা বিশেষ করে মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসার ছাত্ররা রয়েছে, আশা করি তাদের জন্য তৃতীয় যে পর্বটা আছে সেটা তাদের জন্য অনেক উপকার হবে। তো আসুন আজকের ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সূরা ইখলাসের সর্বশেষ আয়াত, অর্থাৎ চতুর্থ নম্বর আয়াত। সে আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসুন আমরা বানান শিখি। ওয়াওয়ের জবর ওয়া, লামের জবর মিমের জজম লাম, ওয়া লাম, ইয়ার জবর ইয়া, কাফের পেশ লামের তাসদিদ কুল, লামের জবর লা, কুল লা, হার উল্টা পেশ হু, কুল লাহু, ইয়া কুল লাহু, কাফের পেশ কু, ফার পেশ ফু, কুফু, ওয়াওয়ের দুই জবর ওয়ান, কুফু ওয়ান, আলিফের জবর আ, হার জবর হা, দালের দুই পেশ দুন, আ হা দুন। আমরা বানানের একটি পর্ব শেষ করেছি। বানানের আরেকটি পর্ব সহজে যেন আমরা দ্রুত কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি তার আরেকটি পদ্ধতি দেখুন। যারা কিছু হালকা বানান পারেন তাদের জন্য এই পদ্ধতিটা আরও সহজ হবে। যেমন ওয়া লাম ইয়া কুল লা হু কু ফু ওয়ান আ হা দুন। আমরা এভাবে ভেঙে ভেঙে পড়লেও পড়তে পারি। হ্যাঁ, তাসদিদ সম্পর্কে তো তাসদিদুল হরফ দুইবার পড়তে হয় এবং পড়ার সিস্টেমটা তো আগে একবার বলেছি যে তাসদিদুল হরফের পূর্বে ডানে হরকতওয়ালা যে হরফ রয়েছে সেই হরকতওয়ালা হরফের হরকতের সঙ্গে একবার উচ্চারণ করতে হবে এবং নিজ হরফে নিজ হরকতের সঙ্গে একবার উচ্চারণ করতে হবে। এখানে দেখুন ইয়াকুল্লাহু, এই যে ইয়া কুন, দেখেন এখানে কিন্তু একটা জজমালা নুন রয়েছে। জজম কিন্তু এটা হরকত নয়, এই জন্য জজমালা নুনটা উচ্চারিত হয়নি, বরঞ্চ কাফের পেশ সরাসরি লামকে ধরেছে। কারণ কায়দাই হচ্ছে তাসদিদুল হরফ উচ্চারণ করতে হলে তার ডান পাশের হরফের হরকতের সঙ্গে উচ্চারণ করতে হয়। আর যেহেতু নুন সাকিন এটা হরকত নয়, সুতরাং তার পূর্বে দেখতে হবে হরকত কি আছে। কাফের উপরে পেশ আছে, সুতরাং নুন সাকিন উচ্চারণ হবে না, সরাসরি কাফের পেশ লামকে ধরবে। এইভাবে আমাদের বানান উচ্চারণ করতে হবে। আশা করি সকলেই বুঝেছেন। এখন আসুন আমরা অর্থটা জেনে নিই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এর অর্থ হচ্ছে ওয়াও অর্থ হচ্ছে এবং, লাম ইয়াকুন আগে সরাসরি আমরা একটু পুরা আয়াতের অর্থটা করে নেই, পরে ভেঙে ভেঙে ইনশাল্লাহ বলে দিচ্ছি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এর বাংলা অনুবাদ হচ্ছে এবং তার সমতুল্য কেউ নেই, এবং তার সমতুল্য কেউ নেই। আর উর্দু হচ্ছে और कोई उसका हमसर नहीं है, और कोई उसका हमसर नहीं है। এখানে দেখুন ওয়াও অর্থ এবং লাম ইয়াকুন অর্থ হচ্ছে নেই, লাহু তার মানে তার জন্য, লাম অর্থ জন্য, হু তার, কিন্তু এই ভাষা সুন্দরের জন্যে সৌন্দর্যতার জন্যে আমরা তার জন্য জন্য শব্দটা এখানে ব্যবহার করিনি, শুধু আমরা ব্যবহার করেছি তার। কুফুয়ান অর্থ হচ্ছে সমতুল্য, সমকক্ষ।
আহাদুন কেউ মানে একজনও নাই। আহাদুন অর্থ আগে একটা তর্জমায় বলেছি এক, এক মানে মানে একজনও নেই, কেউই নেই, এক কেউ একই মানে অর্থ বোঝায়। তাহলে আমরা বাংলা অর্থ এভাবে পড়লাম যে এবং তার সমতুল্য কেউ নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এর বাংলা অনুবাদ হচ্ছে এবং তার সমতুল্য কেউ নেই। আর উর্দুটা তো বললামই, আর কুই উস্কা হামসের নেহি হাই, আর এবং কুই মানে কেউ, উস্কা তার, হামসের মানে সমতুল্য, নেহি হাই নেই। মাশাআল্লাহ, আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের এই সময়টুকু এখানে ব্যয় করার দ্বারা আমি আশা করি আপনাদের অবশ্যই উপকার হবে, ফায়দা হবে ইনশাআল্লাহ। এখন আমরা এই আয়াতের প্রত্যেকটি শব্দ অর্থ ইনশাআল্লাহ শিখব। আসুন জেনে নেই লাম ইয়াকুন অর্থ কি। লাম ইয়াকুন, লাম ইয়াকুন অর্থ হচ্ছে নেই, বাংলা। উর্দু হচ্ছে নেহি হাই, এরকম হয়তো এরকম হতে পারে না কবি, এরকম হতে পারে, কিন্তু নেহি হাই এটাই সুন্দর। লাহু, লাহু শব্দের অর্থ হচ্ছে তার বা তার জন্য। লাম অর্থ জন্য, হু অর্থ হচ্ছে তার। এক্ষেত্রে বলা যেতে পারে তার বা তার জন্য। উস্কা উর্দুতে আসে উস্কা। হুম আপনি যদি উর্দুতে বিভিন্ন ব্যবহার শিখতে চান, উস্কা কোই কিতাব নেহি হায়, তার কোনো কিতাব নেই, এভাবে আপনি উর্দু শিখলেও এখান থেকে উর্দু ভাষাটাও আপনি আয়ত্ত করতে পারেন। এরপরে আসুন কুফুয়ান। কুফুয়ান শব্দের অর্থ হলো সমতুল্য বা সমকক্ষ। এখানে উর্দুতেও দুটো শব্দ দেওয়া আছে, হামসের বারাবর, হামসের বারাবর। তারপরে আসুন আহাদুন। আহাদুন অর্থ এক বা কেউ, এখানে দেয়া আছে হ্যাঁ কেউ, যে আয়াতে হ্যাঁ যে অর্থটা মিলে সেটাই করতে হবে। হুম এই তার বাক্যের আগে পিছনে বাক্যের আগে পিছনে দেখে আমরা সুন্দর শব্দটি প্রয়োগ করব ইনশাআল্লাহ।
আমরা হ্যাঁ আমরা আহাদুন।
অর্থটা আমরা এভাবে বাক্যের আগে পিছনে খেয়াল করে আমরা যে জায়গায় যে অর্থটা বসালে সুন্দর হয় সেভাবে বসাবো। যেমন আহাদুন অর্থ একও আসে, আবার আহাদুন অর্থ কেউ। হুম যেমন উর্দুতে রয়েছে কুই, এভাবে আমরা ইনশাআল্লাহ শব্দ অর্থটি শিখব। হুম আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই ক্লাস ধৈর্য সহকারে শোনা এবং কোরআন শরীফ আল্লাহ পাকের ঐশী গ্রন্থ আল কোরআন সহিশুদ্ধভাবে শেখার তৌফিক দান করুক, আমিন।